প্রিয় দর্শক শ্রোতা, আজ মঙ্গলবার উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চার ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা, চব্বিশ সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ডাকসু নির্বাচনে আঠাশ পদের বিপরীতে পাঁচশো পঁয়ষট্টি ফরম বিক্রি, উৎসব মুখর ঢাকা ঢাবি ক্যাম্পাস। আজ ফরম কিনা এবং কাল জমা দেওয়ার শেষ দিন। হল সংসদে ফরম বিক্রি এক হাজার দুইশো ছাব্বিশ, শিবির সহ তিন প্যানেল চূড়ান্ত। ছাত্রদল, বাগছাস, বামসহ অধিকাংশের প্যানেল ঘোষণা আজ। উমামা ফাতেমার স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য সহ বেশ কয়েকটি স্বতন্ত্র প্যানেলের ফরম সংগ্রহ। ডাকসু নির্বাচন নিয়ে সোমবার সংবাদ সম্মেলনে গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা। আমার ছেলেকে যেভাবে পুড়িয়ে মেরেছে সেভাবে শাস্তি চাই, ট্রাইব্যুনালে শহীদ সাবুরের বাবার মর্মস্পর্শী জবানবন্দি। আদালতে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে হত্যাকাণ্ডের ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারলেন না হতভাগ্য বাবা এনাব নাজেস জাকি। আওয়ামী লীগ সরকার পতনের দিন আশুলিয়ায় গুলি করে হত্যার পর ছয় জনের লাশ তুলে স্তূপ করা হয় ভ্যানে। সোমবার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চাঞ্চল্যকর এই ভিডিও দেখানোর সময় ছয়টি লাশের একটি দেখিয়ে তিনি বলেন, এটাই আমার ছেলে। এরপর তিনি কান্নায় ভেঙে পড়েন। এ সময় আদালতে তখন সবার চোখে পানি, পিনপতন নীরবতা। নাজেস জাকি আশুলিয়ায় পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আজ সাবুরের বাবা। পাঁচ আগস্ট সরকার পতনের দিন আশুলিয়ায় যে ছয়টি লাশ পোড়ানো হয়েছিল তার একটি ছিল সাবুরের। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সবসময় চুনোপুঁটি ধরি, রুই কাতলা ধরা পড়ে না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সরকারের মূল লক্ষ্য হচ্ছে নিরীহ কেউ যাতে শাস্তি না পায়, অপরাধী যাতে ছাড় না পায়। আমরা সবসময় চুনোপুঁটি ধরি, রুই কাতলা ধরা পড়ে না। রাঘব বোয়ালদের ধরার চেষ্টা চলছে। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বারোতম সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মব জাস্টিস শেষ হয়ে গেছে বলা যাবে না। ছাত্রদলের অভিযোগ, মব সৃষ্টি করে ফরম সংগ্রহে বাধা। ফজিলাতুন্নেছা মুজিব হলে হল সংসদের মনোনয়ন ফরম সংগ্রহের সময় মব সৃষ্টি করে বাধা প্রদানের অভিযোগ করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের নেতারা। তারা মবকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। পাশাপাশি এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারেনি বলেও মন্তব্য করেন। সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির নেতারা। রাজনৈতিক ভোট কেন্দ্রে ভোট কেন্দ্র বাদ দেওয়ার নির্দেশ, নির্বাচন কমিশনের সমন্বয় সভা। ভোট কেন্দ্র নীতিমালা আবারও সংশোধন হবে। আসন্ন নির্বাচনে ভোটার বাড়লেও ভোট কেন্দ্র বাড়বে না। প্রতিটি ভোট কক্ষে একশো জন ভোটার বাড়িয়ে নতুন ভোটারদের সমন্বয় করা হবে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, নবায়নের এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকার ঋণ খেলা ফের খেলাফি। সাদা পাথর লুট, সিলেটের ডিসি ও ইউএনও প্রত্যাহার, নতুন ডিসি সরোয়ার আলম। ওভাল অফিসে বৈঠকের শুরুতে খোশ গল্পে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবারের ছবি। ন্যাটোর স্বপ্ন ছাড়ো, ভুলে যাও ক্রিমিয়া, আমি মনে করি না যে যুদ্ধবিরতির প্রয়োজন আছে, বলছেন ট্রাম্প। এ ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, আতঙ্কের জনপদ গাজীপুর, সাত মাসে শতাধিক খুন, উদ্ধার হয় মাথাবিহীন আট টুকরো লাশ, সাংবাদিককে পিটিয়ে হত্যার ঘটনাও ঘটেছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই বলছেন ইসি। সপ্তাহে ভোটের রোডম্যাপ। ইউক্রেনের নিরাপত্তায় যুক্ত থাকবে যুক্তরাষ্ট্র, শান্তি চুক্তিতে জোর ট্রাম্পের। প্রয়োজনে কিয়েভে সেনা পাঠাতে পারে ওয়াশিংটন, নিরাপত্তার গ্যারান্টি চান, তবে ভূখণ্ড ছাড়ার প্রশ্নে সরাসরি জবাব নেই জেলেনস্কির। যুদ্ধের মধ্যে নির্বাচন না করায় কটাক্ষ মার্কিন প্রেসিডেন্টের। প্রকৃতির প্রতি নির্দয় আচরণ চলতে থাকলে মাছও কপাল থেকে হারিয়ে যেতে পারে, জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলছেন। ছাত্রদল ও বাগছাসের প্যানেল ঘোষণা হতে পারে আজ, শিবিরের প্রার্থী সাদিক। ডাকসু আঠাশ পদে মনোনয়ন ফরম নিলেন পাঁচশো পঁয়ষট্টি জন। আগামী দুই মাস ডেঙ্গুর প্রকোপ আরো বাড়বে, মশা নির্মূল করতে হবে, ব্যক্তিগত সতর্কতাও জারি। পরিস্থিতি আরো খারাপ হবে, জলবায়ু পরিবর্তন অন্যতম কারণ, ডক্টর মুশতাক হোসেন বলছেন। সবসময় চুনোপুঁটি ধরির বড় রুই ছাড়া পেয়ে যায় বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকার বাইরে এখনো মব সন্ত্রাস চলছে। সব উপজেলায় অ্যান্টিভেনম সরবরাহে হাইকোর্টের নির্দেশ। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।